ওম বিশ্বমাতু জগদ্ধাত্রী
বিশ্বমাতু জগদ্ধাত্রী।
আমাদের বাড়িই বলতে পারেন এটা। আমরা সবার একটা কমিটি আছে, সবাই মিলে আমরা পুজোটা করি। এই পুজোটা অনেক বছর হয়েছে, আজকে 60 বছরেরও আগে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ডিব্রুগড় আসাম থেকে আমি চন্দন বন্ধু। বাসন্তী পুজোর মহানবমী। বেরিয়েছি পুজো দেখতে। পুজো দেখতে বেরিয়ে প্রথমে এসেছি কালীবাড়ি। কালীবাড়িতে এখন অঞ্জলি হবে, তোরা সবাই। আসলে বাসন্তী পুজোই হলো কামের পুজো, যেটা আমরা মহা আড়ম্বরে পালন করি, সেটা হলো অকাল বোধন। রামচন্দ্র পুজো করেছিলেন, সেটাই আমরা আড়ম্বরে পালন করি। আজ মহানবমী, সবাইকে মহানবমীর শুভেচ্ছা জানাই।
ওম বিশ্বমাতু জগদ্ধাত্রী দুর্গে দুর্গতি নাশিনী ধর্মার্থ কাম মোক্ষার্থ দেহি দেবী নমস্তুতে।
বিশ্বমাতু জগদ্ধাত্রী দুর্গতি নাশিনী
জয়দে শুভদে দেবী সর্বাশুভ বিনাশিনী অশেষ দুঃখ শান্তর্থং কৃপাং কুরু কৃপাময়ী। হর পাপং হর ক্লেশং হর সুখং হরা সুখং হর রোগং হর শুভং হরমারিং হরপ্রিয়ে ত্বং দেবী ভক্ত বৎসলে ভব ভয় বিমোক্ষদে তাপত্রয় হরে দেবী পরা শান্তিং প্রযচ্ছ মে। শিবানী শিবগেহিনী শিবে শান্তি প্রদায়িনী গৃহে শান্তিং প্রদাতুং চ প্রার্থয়েহং সুরেশ্বরী। ওম বলং দেহি শৌর্যং দেহি সংগ্রামে বিজয়ং তথা আয়ু আরোগ্য ঐশ্বর্যং দেহি দেবী নমস্তুতে। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষ মে স্বাহা। এষ সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিতায়ৈ ভগবত্যৈ বাসন্তী দুর্গায়ৈ নমঃ।
দুর্গায় নমঃ।
ওম নমস্যামি জগদ্ধাত্রী তামহং বিশ্বভাবিনী সর্বে সর্বার্থদে দেবী বাসন্তিকে প্রসীদ মে। প্রপঞ্চ পরিত্রাণায় তবমহসি গতিরেঙ্কামে তস্মান্ন মামি দেবেশী বাসন্তিকে প্রসীদ মে। দয়াময়ী দয়াধারে শরণাগত বৎসলে শরণং যাচে শরণ্যে বাসন্তিকে প্রসীদ মে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
থানা চারালে হিন্দু মিলন মন্দিরে এলাম। প্রতি বছরের মতো এবারও এখানে হচ্ছে বাসন্তী পুজো।
মহাপাপ কি? দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা। মহাশক্তি কি? ধৈর্য, স্থৈর্য, সহিষ্ণুতা। মহাসম্বল কি? আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, আত্মমর্যাদা। মহাশত্রু কি? আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা, রিপু ও ইন্দ্রিয়গণ। লক্ষ্য কি? মহামুক্তি, আত্মতত্ত্ব উপলব্ধি। ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। মহামৃত্যু কি? আত্মবিস্মৃতি। প্রকৃত জীবন কি? আত্মবোধ, আত্মস্মৃতি, আত্মানুভূতি। মহাপুণ্য কি? বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব।
আপনারা দিয়ে দিন সবাই, এটা দিয়ে দিন। অল্প অল্প করে নমঃ স্বাহা করে দেবেন। অল্প অল্প।
আরে একবার, একবার, একবার।
একবার, একবার দেবেন, পাঁচবার না।
একবার। হ্যাঁ, দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে। পেছন থেকে নিচ্ছে।
এই দিক দিয়ে দিতে হবে। সামনের দিক দিয়ে নিতে হবে।
তিন আঙ্গুল, এইরকম তিন আঙ্গুল। তিন আঙ্গুলে নাও।
হ্যালো, মন্দিরে মন্দিরে।
হ্যাঁ, কালকে।
এলাম শান্তিপাড়া সেকেন্ড লেনে, এখানেও বাসন্তী পুজো হয়।
বাসন্তী পুজোই হল বাঙালির প্রথম দুর্গা পুজো। চণ্ডীতে তারই উল্লেখ রয়েছে। কথিত আছে, রাজা সুরথ একবার শত্রুর হাতে পরাজিত হয়ে বনে বনে ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে গিয়ে উপস্থিত হন। ঋষির উপদেশে তিনি দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য বসন্তকালে দুর্গা পুজো করেন। বসন্তকালে পুজো করেছিলেন বলে এ পুজোকে বাসন্তী পুজো বলা হয়।
এবার এলাম সুভাষপল্লীতে। সুভাষপল্লীতে এক বাড়িতে বাসন্তী পুজো হয় অনেক বছর ধরে। দেখি কীরকম হচ্ছে পুজো। ওদিন নামটা, আপনার নাম?
আমার নাম ইতিপাল।
আচ্ছা, আপনাদের বাড়িতেই হয় পুজো?
আমাদের বাড়িই বলতে পারেন, এটা আমরা সবার একটা কমিটি আছে, সবাই মিলে আমরা পুজোটা করি।
হ্যাঁ।
এই পুজোটা অনেক বছর হয়েছে, আজকে 60 বছরেরও আগে।
কত?
60 বছরেরও আগের পূজা। আগে লোহার পট্টি ছিল।
60?
হ্যাঁ।
আচ্ছা।
আগে লোহার পট্টি হতো পূজাটা, এখন পূজাটা আমরা যখন এদিকে বাড়ি বানিয়ে এসে পড়েছি, এখন পূজাটা এখানেই হয়।
আচ্ছা।
এখানে হচ্ছে আজকে 20-22 বছর ধরে।
আচ্ছা।
সুভাষপল্লীতে হচ্ছে। আর আমাদের কমিটির আমরা আছি 5-6 জন ফ্যামিলি, আমরা মিলেই পূজাটা করি।
আচ্ছা, সবাই সুভাষপল্লীরই?
হ্যাঁ, কেউ ওদিকে থাকে, কেউ ওদিকে থাকে, কিন্তু আমাদের পূজার সময় সবাই একসাথে জড়িত হয়ে যায়।
আচ্ছা, না বললেন যে আগে লোহারপট্টিতে হতো, ওইখানেও তো কমিটি মেম্বার কেউ কেউ আছে মনে হয়?
ওইখানেই আমরা সবাই একসঙ্গে, আমরা আগে ওখানে যখন হতো আমরাই সবাই মিলে করতাম, এখনো সবাই একসাথেই করি।
আচ্ছা।
পুজোর সময় সবাই আমরা একসঙ্গে হয়ে যাই আর কি।
আচ্ছা, আচ্ছা।
সবাই যার যার বাড়িতে যখনই যেয়ে যাকে, কিন্তু পুজোর আগে আমরা সবাই একসঙ্গে হয়ে পুজোটা যেরকম আগে হয়েছিল ওরকমই আমরা ওইভাবে আমরা কমপ্লিট করি।
আচ্ছা, কতদিন পুজো হয়?
5 দিন হয়। ষষ্ঠীর দিন মা আসে, দশমীতে মা বিদায়, 5 দিন হয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
পুজো দেখলাম, বাসন্তী পুজো। ডিব্রুগড়ে এদিকটায় চারটে পুজো হয়, ওইদিকে নালিয়াপুলের দিকে পুজো হয় কিনা জানি না, ওদিকে যাওয়া হয়নি। খুব ভালো লাগলো। মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো।